আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি ভিডিও। এই ভিডিওটি আমি শেয়ার করতে চাইনি, তারপরও আপনাদের সতর্কতার জন্য শেয়ার করতেছি। কথা হচ্ছে গিয়ে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে এই ভিডিওটি এবং অনেকেই ভিডিওর কমেন্টে এসে কান্নাকাটি করতেছেন যে আল্লাহ এদেরকে বাঁচান, এদেরকে বাঁচান। তো এই ভিডিওটি হচ্ছে তাদের একটা পরকীয়ার ভিডিও এবং তারা যখন উভয়ে মিলিত হয়েছে তখন মিলিত হওয়ার শেষ পর্যায়ে যখন তারা বিছানা ত্যাগ করতে চাইছে তখন তারা আর সরতে পারেনি, সরতে পারেনি না পারার কারণে তারা এভাবে আটকে গেছে এবং তাদেরকে যখন তারা হাসপাতালে নিয়ে গিয়েছেন, হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা, কর্তব্যরত চিকিৎসকেরা তারা ওনাদেরকে মৃত ঘোষণা করেছেন। তারপরে হচ্ছে গিয়ে আসল কাহিনীটা আমি এখন আপনাদেরকে বলি। যখন কর্তব্যরত চিকিৎসকেরা তাদেরকে মৃত ঘোষণা করেছেন এমনটাই অনেকে ধারণা করেছেন এবং নিউজে আমি দেখেছি, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি না, তবে আমি মুখেই বলে দিচ্ছি। চিকিৎসকেরা মৃত ঘোষণা করার পর নিউজে যেটা আসছে সেটা আমি বলি, হচ্ছে গিয়ে তারা বাড়িতে নিয়ে আসে এবং তাদেরকে তাদের রীতিনীতি অনুযায়ী দাফন করে ফেলেছে। এখন আসি মূল ঘটনায়। মূল ঘটনা হচ্ছে indonesia এমন অহরহ ভিডিও এইভাবে ধারণ করে তারা ফেসবুকে আপলোড করে ভিউ কামানোর জন্য এবং কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ এই ধরনের ভিডিওগুলো দেখে এবং শেয়ার করে। তো ইন্দোনেশিয়ার একদল ভিডিও ক্রিয়েটার এবং নির্মাতারা আছেন, তারা ইনকামের জন্য এই পথটি বেছে নিয়েছেন। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে মানুষদের আকৃষ্ট করে, কারণ এই ধরনের ভিডিওগুলো মানুষ খুব বেশি পছন্দ করে এবং খায়, এই জন্য তারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করে, যার ফলে রাতারাতি তাদের ভিডিওগুলো ভাইরাল হয় আর এখান থেকে তারা মিনিমাম কয়েক লাখ ডলার সেখান থেকে ইনকাম করে। কারণ একটা ভিডিও আটচল্লিশ মিলিয়ন ভিউ, এটা মামুলি ব্যাপার না। ছেচল্লিশ million, fifteen fifty million, sixty million, seventy million, এমনকি একশো মিলিয়ন পর্যন্ত তাদের ভিউ হয়ে যায়। তো এই ধরনের ভিডিও তৈরি করে আসলে সমাজকে তারা কি মেসেজ দিচ্ছে সেটা আমরা তাদের ভাষা না বুঝলে বোঝার কথা না। তো আপনারা এই ধরনের ভিডিও থেকে বিরত থাকবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে এই ধরনের ভিডিও দেখা থেকে দূরে রাখবেন, যাতে তারা এই ধরনের নষ্টামির থেকে বিরত থাকতে পারে এবং দূরে থাকতে পারে।
যাই হোক, আমি আর কথা বলছি না, আপনারাই বিবেচনা করবেন এই ভিডিওটি বা এই ধরনের অশ্লীল অশ্লীল ভিডিও আপনাদের ছেলে মেয়েদেরকে দেখাবেন কিনা। যদি দেখানোর ইচ্ছা থাকে তাহলে আপনাদের ছেলে মেয়েদের হাতে ফোন দিয়ে দিবেন, তারা দেখবে অহরহ। আর যদি দেখানোর ইচ্ছা না থাকে তাহলে কখনোই ছেলে মেয়েদের হাতে, ছোট ছোট কচি বাচ্চাদের হাতে আপনারা হচ্ছে কি ফোন দিবেন না। ফোন দিলে তারা এই ধরনের ভিডিও দেখে এর প্রতি আকৃষ্ট হবে এবং তাদের মনের মধ্যে এই ধরনের একটা ধারণা তৈরি হয়ে যাবে, তারাও এগুলোতে লিপ্ত হবে। যাই হোক, এই উপদেশটি আমি আপনাদের সবার জন্য দিয়ে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।